আবারো জল সীমান্ত পার করে ভারতে প্রবেশ, গ্রেফতার দুই বাংলাদেশি মহিলা ও এক পাচারকারী। হিঙ্গলগঞ্জের পঞ্চপল্লী এলাকার ঘটনা। গতকাল গভীর রাতে হিঙ্গলগঞ্জের ভারত বাংলাদেশ জল সীমান্ত কালিন্দী নদী পার হয়ে দেশ পারাপারের চেষ্টায় গ্রেফতার তিন। আবারও জল সীমান্ত পার করে ভারতে প্রবেশ, গ্রেফতার দুই বাংলাদেশি মহিলা ও এক পাচারকারী। হিঙ্গলগঞ্জের পঞ্চপল্লী এলাকার ঘটনা। গতকাল গভীর রাতে হিঙ্গলগঞ্জের ভারত বাংলাদেশ জল সীমান্ত কালিন্দী নদী পার হয়ে এক বাংলাদেশি মহিলা ও এক পাচারকারী পঞ্চপল্লী এলাকায় আসে। গোপন সূত্রে খবর পেয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই বাংলাদেশি মহিলা এবং পাচারকারীকে গ্রেফতার করে। পাচারকারীকে জিজ্ঞাসাবাদ করে পঞ্চপল্লী এলাকা থেকেই আরো এক মহিলাকে গ্রেফতার করে পুলিশ। ধৃত ওই মহিলাকে পাচারকারী নদী পার করে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য ওখানেই অপেক্ষা করতে বলেছিল বলে জিজ্ঞাসাবাদে জানায় পাচারকারী। ধৃত তিনজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়।